আমার মতো কে কে গাছ পছন্দ করেন, এই গাছ প্রেমীদের নিয়ে আসলাম আজকে কিছু গাছ দেখাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসছি বরিশাল ভিলেজ পার্কে। এখানে হচ্ছে কয়েকদিন যাবৎ বৃক্ষমেলা চলছিল, কিন্তু আমি ব্যস্ততার কারণে আসতে পারিনি। আজকে চলে আসলাম, এসে দেখি মেলা প্রায় শেষ। প্রথম দিকে হচ্ছে অনেক স্টল ছিল, বাট আমি এসে পাইনি, কয়েকটা পেয়েছি, সেগুলোই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো আশা করি শেষ পর্যন্ত থাকবেন, আর ভিডিওটি হচ্ছে লাস্ট পর্যন্ত দেখে সবাই কমেন্ট করবেন। যদিও মেলাটি হচ্ছিল পাঁচই সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর থাকার কথা ছিল, তারপর কিছু সময় বাড়ানো হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি সবগুলো পাইনি। যতটুকু পেয়েছি ততটুকু আপনাদের হচ্ছে দেখাচ্ছি। এখানে হচ্ছে ফুল গাছ ছিল, পাশাপাশি কিছু ফল গাছ ছিল, বাট ফুল গাছের আইটেমটাই বেশি ছিল। আর আমার হচ্ছে সবসময়ই হচ্ছে ফুল বেশি পছন্দ। তো এটা ছিল সম্ভবত কাঠগোলাপ। এই ফুলটা আমরা মেয়েরা যারা আছি তাদের অনেক পছন্দ। আর এটার পাশাপাশি ফল গাছ ছিল। ফুল গাছ আমি অনেক ফুল গাছ অনেক ফল গাছেরই হচ্ছে নাম বলতে পারবো না, নাম অনেকগুলো নাম জানি না। আপনারা হচ্ছে যারা যারা জানেন ওগুলো হচ্ছে কমেন্ট করে জানাবেন, তাতে হচ্ছে অন্য আরেকজন জানতে পারলো, আমিও কিছু নাম জানতে পারলাম। সব মিলিয়ে আসলে ভালোই লাগতেছিল। আর হচ্ছে আমি ভাড়া বাসায় থাকি, তারপরও কিছু গাছ লাগানোর চেষ্টা করি। গত ভিডিওতে আপনারা হয়তোবা দেখতে পেয়েছিলেন আমি হচ্ছে ব্যালকনিতে ফুল গাছ আর কিছু সবজি গাছ লাগানোর চেষ্টা করি। তো এখান থেকে আমি হচ্ছে আজকে গাছ কিনিনি, কারণ হচ্ছে এখানে তুলনামূলক দাম বেশি ছিল। আমি হচ্ছে গাছ কিনলে নার্সারিতে একদম সরাসরি যাই, তারপর হচ্ছে গাছ কিনি, সেখানে একটু তুলনামূলক দাম কমই থাকে। তো আমাদের হচ্ছে যে কয়টা স্টল ছিল ঘোরাঘুরি হচ্ছে সবগুলো শেষ, এখন হচ্ছে বাসা যাওয়ার পালা। আমি একটা ছোট্ট মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আপনার বাচ্চাকে এই ধরনের মেলাতে ঘুরতে নিয়ে আসুন, আর হচ্ছে ওদেরকে গাছ লাগানো শিখান। কারণ হচ্ছে গাছ লাগালে পরিবেশ ভালো থাকবে, এটা ওদের ভিতরে এই মন মানসিকতা সৃষ্টি করেন, যাতে ওরা ভবিষ্যতে বড় হয়ে বা ছোট থেকেই গাছ লাগায় এবং ভবিষ্যতেও গাছ লাগিয়ে যায়, সেই অনুভূতিটা সৃষ্টি করুন। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের বেশি বেশি সাপোর্ট করুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন, লাইক দিন, শেয়ার করুন। Bye bye.